সরিষার তেল ভালো না?
এই বলিস না, চুপ করে থাক।
ওই সরষের তেলের জন্যই মজা হয়েছে, একদম ওই খাঁটি সরষের তেলের জন্য, আর কোনো কারণ না।
হুম, খাঁটি। আচ্ছা।
এই কনকনে ঠান্ডার মধ্যে বাপের বাড়িতে আসছি, যাই একটু মনটারে এনার্জি চার্জ দিয়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম। এই এখন কি সাইকেল চালানোর সময়? গুছা তাড়াতাড়ি, এক্ষুনি আজান দিয়ে দেবে নি, তাড়াতাড়ি সাইকেল পরে পরে চালাস। কি শীত জানিস বাইরে? দৌড়ো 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 দৌড়ো, শিখে যা। বিকেল বাজে পাঁচটা। প্রত্যেকটা দিন ভাত ঘুম দেওয়ার পর উঠার সাথেই আমার সেমড়ি কবে আজকে কি আমাদের নাম্মা বাসায় যাওয়া হবে?
তখন আমাদের ঘর পাদু দিয়ে দেবে।
কিরা পাদু দিয়ে দেবে? মানে একশো একটা প্রশ্ন। ঘরে না থাকলে ঘর কি পাদু দিয়ে দেবে? মাথায় মোটে হাত দিতে দেবে না, দেবে না। চুলগুলো হয়ে রয়েছে বন মানুষের মতন, তাই যত আটো সাটো করে বান্ধা যায় চুল বাঁধতে দিলাম। ডবল ডবল করে জামা পরাইছি। বাইরে আজকে সারাটা দিন রোদ উঠিনি, জামার উপর জামা, প্যান্টের পর প্যান্ট। কোথাও যাওয়ার কথা শুনলেই হয়, জামা কাপড় পরাতে লাগে তেরোশো ঘন্টা। তার সাথে আনলিমিটেড বকর বকর তো আছেই। সারাদিন সূর্য না উঠলে কি হবে? মানুষের বাইরে যাওয়া, হাগা মুতা খাওয়া কি বন্ধ আছে নাকি? সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে ডাবল লেয়ার পরাই দিছি। ওদিকে তাকাই পর, দেখো দেখো রে বাবা, সব সময় দুষ্টুমি নজরে তাকানো।
টাটা।
যাও বের হয়ে যাও, আমি বেরোচ্ছি। আমার সেই কেসটা কই? কই কবুতর কই? নাই তো চলো।
কবুতর আকাশে চলে গেছে।
হ্যাঁ চলো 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 চলো, থাক। এই ওখানে উঠে না, কাদা জুতায় কাদা যাবে। চলো আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। হাঁটো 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 হাঁটো। কবুতর নেই, কবুতর সেই কুকুরে নিয়ে চলে গেছে, তুমি ওই পাশে যাও। হুম, পিছনে বেনি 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 সরে আইছে। আসতে বাপের বাড়ি যাচ্ছি, এই ঠান্ডার মধ্যে যাই একটু মনটারে শান্তি দিয়ে আসি। রিকশায় উঠবো অমনি মাথা ঘুরাই দেখলাম পাশের হোটেলে গরম গরম বেগুনি পেঁয়াজি ভাজা হচ্ছে। বহুত দিন খাই না, তাই একটু হাউস লাগলো। এই ঠান্ডার মধ্যে মুড়ির সাথে বেগুনি পেঁয়াজি ভাজায় খাতি ভারী স্বাদ লাগবে না। তা ছোলা নেই, ওই যা আছে তাই দিয়েই চালাই দিবানে। সামনে আসতেছে রোজা, আগে ভাগে একটু ফিল দিয়ে নেই। ওরে খুদা, সামনে আসতেছে ট্রেন, পিছনে আবার একজন আর একজনের পাশায় পাউরুটির জ্যাম লাগাই বসে রয়েছে।
নাও, অনেকক্ষণ দাঁড়ায় থেকে থেকে রিক্সা পাই না। এ আমার বাড়িতে রিক্সায় উঠলেই বাপের বাড়ি যাতে লাগে সাড়ে সাত মিনিট। মনে হলো যেন সড়ক পথে না, আকাশ বাতাস দেখতে দেখতে উড়ে উড়ে গেলাম। রিক্সাওয়ালা ভাই এই মাত্র বিমান চালানোর ট্রেনিং শেষ করে মাত্র মাটিতে নামিছে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার বাপের রাজপ্রাসাদ, সামনের পর দুনিয়া আর পায়জামা ঝুলোই ডেকোরেশন করে রাখিছে। সেমরি তো আমার রিক্সাতে নামার সাথেই দৌড়। দাঁড়াতে আমি আসবো না, দেখ এত উপকার করতে হবে না, তুই আয়। এই তোর জন্য কি সবসময় লোক দরজায় দাঁড়ায় থাকবে? তুই দরজা মোটে ভেঙে ফেলাই দিচ্ছিস। কি ভাজা ভাজি করতিস তোমরা?
ওই আপনার জন্য বারণ করছে।
রুটি আর হচ্ছে ফ্যান ছাড়ে দেন, ঘরের ভিতরে গ্যাস হয়ে গেছে।
একটা একটা বাইরে দাও, দাও ফ্যান দাও, টাইম নেই।
ওরে গ্যাস কি ও চাল ভাজা। প্রতি শীত আসলে আমার আবার দাঁতের ব্যথা চাগান দেয়। ডাক্তার কইছে দাঁত উঠতে হবে তিনটে, সময়ের অভাবে পারতেছি না। কোচিং এ আমার এমনিতে দাঁতে ব্যথা, তার মধ্যে আমার খাতে দিছে চাল ভাজা, করতেও পারতেছি না, সত্যিও পারতেছি না। চাইলের মধ্যে কুমড়োর বিচি আর ছোলা ভেজে দিছে, এইটা খালি নাকি বিরাট শক্তি হয়। তাই আমিও দাঁতের আত্মার মাগফিরাত করে চুরতি লাগলাম কিছুক্ষণ। ওই দেখো চুমুক দিয়ে লেবুর রস খাচ্ছে, লেবুর রস। এরম হাড় হাওয়াইতে জগৎ ঘাটলেও দুটো খুঁজে পাওয়া যাবে না। নিজের ঘরে কোনোদিন একটা ফলমূল ছুঁয়ে দেখবে না, তেল মেরে মেরে খাওয়াতেই হবে। আর নানা বাড়ি গেলেই সব বের করে বের করে খাই থুয়ে আসবে।
হ্যাঁ, চোখে লাগবে, ব্যথা লাগবে, চোখে বসো। শোনো, ভদ্রতা, ভদ্রতা হচ্ছে, শোনো,
এক জায়গায় চুপ করে বস, ঝাল পেঁয়াজ সব দিয়ে দাও। তারপর ভাবিরে বললাম ওই ছোলা তো নেই, ঝাল পেঁয়াজ কুচোয় নিয়ে আসো, যা হয় তাই সব একসাথে মাখাও।
এই যে দেখেছো তুমি কাজ গোছাইছে, এই দেখ, আল্লাহ আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না, এটা এর ভিতরে থাক।
আরে থাক, আরে
এই যে এখন ঝালমুড়ি মাখানো চলতিছে, আর আমার ভাবির হাতের ঝালমুড়ি হচ্ছে বিশ্ব সেরা, একদম বড় বড় হোটেল রেস্টুরেন্টের থেকেও, যদিও হোটেল রেস্টুরেন্টে ঝালমুড়ি বেচা হয় না, তারপরও হেড শেফ বলা যায়।
একটু দাও, একটু দাও, একটু দাও, আর না না বলে হোটেল হোটেল।
সব ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দাও যেন কারু নজরে না বাদে, শুধু দাঁতে বাড়লেই হবে না, না এবার সব কামড়া কামড়ি করবে নে। তুই কি খাওয়া শুরু করেছিস? এ নুন খা, ওর হাতের থেকে ওটা নেন।
হুম, টক।
করিস না।
হুম, ভালো হয়েছে।
শরীর তেল ভালো না?
এই বলিস না, চুপ করে থাক।
ওই সর্ষের তেলের জন্যই মজা হয়েছে, একদম ওই খাঁটি সর্ষের তেলের জন্য, আর কোনো কারণে না।
হুম, খাঁটি আচ্ছা, এক মিনিট বেরি কয় কি রান্না কেমন হয়েছে? হ্যাঁ, মাছটা টাটকা ছিল বলে রান্নাটা মজা হয়েছে।
হুম হুম
ফোন দিলে তো ধরলো না।
সব প্লেটে প্লেটে বাড়ো। আমার একখান চামচ দিলে খুব খুশি হইতাম।
লবণের কি গাছ হয়?
না, লবণের ওই সেই টেস্ট।
আল্লাহর প্রদত্ত হাত দিয়ে শুরু করে ও সে চামচটা
দেখো।
এতক্ষণ এক গামলা মুড়ি কিডা খাবে কিডা খাবে সাইদে সাইদে তাই কত কষ্ট করে খেলাম। ঠিক মুড়িটা খাওয়া শেষ হয়েছে, অমনি এসে গেছে এক ঝাঁক মেহমান। শেষে সবাই মিলে আবার একটুখানি ভিডিও করলাম। ওই যে চশমা পরে লাল চাদর পরা, উনি আবার সামনের নির্বাচনে শাশুড়ি পদে দাঁড়াবে। অনেকদিন পর পুরনো আপন মানুষগুলোর সাথে দেখা হলে মনটা ভারী হালকা হয়ে যায়।
সমস্যা নেই। আপনি চশমা পরা যে বললেন, চশমা কিন্তু আমিও পরা। ও
হাতে তো করেন আন্টি, হাতে তো করেন, মেয়ে বিয়ে দেবেন না ছেলে?
না না না, এখনো দেরি আছে, বিয়ে দেবো, মেয়ে বিয়ে দেবো, দেরি আছে, দেরি আছে। সবাই মিলে একটু টাটা দিয়ে দাও, আজকের ব্লগ শেষ করে দেই।